আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। সবাইকে শুভ সকাল। আজকে জুম্মাবার, সবাইকে জুম্মা মোবারক। সকাল সকাল সবাই চা নাস্তা খেয়ে নিয়েছি, সকালে নাস্তা হয়ে গেছে। আজকে শুক্রবার, কাজ স্কুলে যাওয়ার চাপ নেই, তো আজকে অনেক কাজ। শুক্রবার হলেই যে কাজের চাপ কম সেটা না, শুক্রবার হলেই দেখা যায় যে বাড়িতে কাজের ব্যস্ততা আরও বেশি বেড়ে যায়। ছুটির দিন আজকে কিছু কাপড় চোপড় ধুবো, বিছানার চাদর, বালিশের কভার, তারপরে কিছু নিবিড়ের স্কুল ড্রেস থেকে শুরু করে সব কিছু আজকে ধুতে হবে। আর তারপরে তো সামনে হয়তো এগারো বারো তারিখে নিবিড়ের পরীক্ষা শেষ, আমরা চলে যাব নিজের গ্রামে। এখানে থাকতেও আর ভালো লাগছে না। বেশ কয়েকদিন হয়ে গেছে প্রায় আমি এখানে এসেছি। আসার মানে অনেক দিন হয়ে গেলে আসলে আর থাকতে ইচ্ছে করে না। আর এইখানে সত্যি কথা বলতে ভালো লাগে না। স্কুলে যখন যাই তখন একটু একটু ভালো লাগে, সবার সাথে কথা বলে সময়টা কাটে এক দেড়টা পর্যন্ত। তারপরে তো বাড়িতে এসে সেই রান্নাবান্না, খাওয়া, নিবিড়কে পড়তে বসানো, বাইরে যে একটু ঘুরতে যাব কাউকে তো ওইভাবে চিনি না, চিনি দু একজনকে চিনছি, কিন্তু ওইভাবে আমার নিচে যাওয়া হয় না, সময় পাই না নিবিড়কে নিয়ে আর ওইভাবে ব্যস্ততায় কারণে সময় পাওয়া হয় না যে সবার সাথে একটু বসে গল্প করবো। ওই একটু একটু ছাদে যাই, ছাদে যেয়ে একটু হাঁটাহুটা করি, হয়তো কাপড় চোপড় মেলে দেই, তখন একটু যাই, তাছাড়া যাওয়া হয় না। ফুলের গাছ আছে দু একটা, সেটাকে একটু দেখি, যত্ন করি। তো আজকে অনেক কাজ, বিছানাটা তুলবো। অলরেডি তো ভাত হয়ে গেছে, প্রেশারে আছে, বাড়িনি, বেড়ে দেবো, বেড়ে খেয়ে নেবো। নিবিড় অলরেডি কি খেয়েছে, পাউরুটি কলা মধু দিয়ে খেয়ে নিয়েছে, তাই না? দাদু চলে গেছে বাজারে, আমার শ্বশুর বাজারে গেছে। তো এখনই তো বিছানার চাদরটা ধুয়ে নিব। আর এই যে দেখেন ফ্যানে এত ময়লা পড়েছে যে কিভাবে যে পরিষ্কার করব সেটাই ভাবছি, আমার তো সম্ভবই না। তাই তো কভারগুলো তুলে একটু ভিজিয়ে দেই, দশ পনেরো মিনিট ভিজিয়ে থাকার পর একটু ধুয়ে দেবো। নিবিড়েরও অনেক কাপড় চোপড় পরে আছে। এই যে আমি ট্রাইপডে ফোনটা সেট করে নিলাম, কারণ তো আমার তো হেল্প করার মতো কেউ নেই, ক্যামেরাম্যান আমি নিজে এবং আমার ট্রাইপড।
আজকে সকালের খাবারে আছে আলু ভর্তা, বেগুন ভর্তা এবং কালকের একটু তরকারি আছে, সেটা দিয়ে সকালে খেয়ে নেব। খেয়ে দিয়ে তারপরে বাকি কাজগুলো শেষ করব। তো এখন আমার শ্বশুর গেছে একটু বাজারে, সকালবেলা একটু চা নাস্তা করে বাইরে বের হয়েছে, একটু বাজারে মাংস আনতে যাবে। তো এর মধ্যে আমার রান্নাবান্না সব হয়ে গেছে, আলু ভর্তা, বেগুন ভর্তা সব গরম করে রেখে দিয়েছি। আমার শ্বশুর বাজার থেকে আসলে তারপরে আমি রান্নার কাছে যাব। এর মধ্যে কিছু কাপড় ভিজে রেখে দিয়েছিলাম, সেগুলো ধুলাম, ধুয়ে সোজা ছাদে চলে আসছি। মাশাআল্লাহ, আজকের রোদটা অনেক চওড়া, খুব তাড়াতাড়ি শুকিয়ে যাবে। এদিকে যখনই আমি ভয়েস দিতে নেব তখনই কোনো না কোনো সমস্যা দেখা দেবে। হয় নিবিড় খুবই দুষ্টুমি করবে, হয়তো কথা বলবে নিবিড়ের দাদু দুজনই, আর না হয় আশপাশের গ্যাঞ্জাম চলবে। তো দুপুর থেকেই এইখানে গ্যাঞ্জাম চলছে, কোনো একটা বিষয় নিয়ে হয়তো গন্ডগোল চলছে। সবাই মহিলা, ছেলে মানুষ সবাই জোরে জোরে কথা বলছে। এখন আমার সাড়ে দশটা বাজে, আমি ভয়েসটা দিচ্ছি। সন্ধ্যার সময় একটু সময় পেয়েছিলাম, তখন অর্ধেকটা এডিট করে রেখে দিয়েছিলাম, আর বাকিটা এখন করছি। তো কি আর করব, এখন না এডিট করে রাখলে দেখা যাবে আর হবেই না, কালকে আর আপলোড দিতে পারবো না। আজকে তো শুক্রবার, শুক্রবারের ভিডিও আমি শনিবারে আপলোড দিব। হয়তো অনেকেই কনফিউজ হয়ে যান, কারণ শনিবারে অনেক স্কুল কলেজ সবারই খোলা। আর আমি কালকে ভিডিও আপলোড দিলে অনেকেই বলবেন যে আজকে শুক্রবার হয় কেন, আমি আজকের ভিডিও কালকে আপলোড দিই, এভাবেই দিই। তাছাড়া আমার ভিডিও করা আসলে হয়ে ওঠে না, প্রত্যেক দিনের ভিডিও প্রত্যেক দিন আমি দিতে পারি না। হয়তো নতুন যারা সাবস্ক্রাইবার আপু ভাইয়ারা হয়তো সবাই বলবেন এই কথাটা। তো এই তো দেখতেই পাচ্ছেন আমি জায়গায় পাচ্ছি না, কিভাবে যে কোন চাদরটা কোনখানে দেই সেটাই বুঝতে পারছি না। আর সামনের তারে তো একদমই নিচু, আর জানি না ওখানে নিচে আবার অনেক ধুলোমুলো আছে। এদিকে আমার শ্বশুর অলরেডি বাজার থেকে হয়তো এসে পড়েছে। নিবিড় ডাকছে আমাকে, শোনা যাচ্ছে যে আম্মু আম্মু করে ডাকছে। তো নিচে যাব, নিচে যেয়ে দেখি কি আনলো বাজার থেকে। আমার শ্বশুর গতকাল থেকেই বলছে যে একটু মা মাংস রান্না করো, গরু মাংস খাবো, মাছ আর খেতে ইচ্ছে করছে না। নিবিড় তো একই কথাই বলে, ও মাছ মাংস ছাড়া একদমই খেতে চায় না। আর গতকাল থেকেই বলছে যে আম্মু বিরিয়ানি করবো, বিরিয়ানি করবো। প্রত্যেক দিন ও বিরিয়ানির জন্য পাগল হয়ে যায়। একবার বিরিয়ানি করে রেখে দিলে হয়তো বাটি বাটি করে একটু ভরে ফ্রিজে রেখে দিই, আর ও যখন একটু বায়না করে তখন হয়তো গরম করে বের করে দিই বিরিয়ানি। তো শেষ হয়ে গেছে, আজকে আবার শুরু করেছে। তবে ওকে এত বিরিয়ানি খাওয়া যাবে না, তবুও একটু মাংস রেখে দেবো। নিবিড় আবার কাঁচা মাংস দিয়ে যে বিরিয়ানিটা করে কষিয়ে, সেটা আসলে খেতে চায় না, একটু শক্ত শক্ত লাগে, ওই জন্য ও খেতে চায় না। তো রান্না করা মাংস রেখে দেই, মানে রান্না যখন করি তখন হয়তো রান্না করা মাংস থেকে একটা একটা করে মাংস উঠিয়ে এক বাটি করে রেখে দিই, যখন ও খেতে যায় তখন আমি বিরিয়ানিটা করে দিই, তখন একটু ভালো হয়। মাংসটা আমার একটা অনেকক্ষণ ধরে জাল দিতে হয় না, যার জন্য বিরিয়ানিটা চট করে রান্না করা যায়। তো এই তো ঘরটা মুছে নিচ্ছি। অলরেডি আমার শ্বশুর এসে মাংসটা একদম রেখে দিয়েছে, আমি এখনও দেখিনি। ঘরটা ঝাড়ু দিয়ে নিবিড়দের খাইতে দিয়ে তারপরে পেপার এসেছে, এর মধ্যে বাজার থেকে এসে সুন্দর করে পেপার পড়ছে। আর পেপার পড়াটা শেষ হলেই ওদেরকে খেতে দিব। আর ঘরটা মোছা হলেই ওদেরকে রাখবো, কারণ খিদা লেগে গেছে, আমারই নিজেরই খিদা লাগছে। নিবিড় তো অনেকক্ষণ হলেই বলছে আম্মু খেতে দাও। তো আজকে দেখতেই পাচ্ছেন শুক্রবার, তাড়াহুড়ো করে সব কাজগুলো একদম রেডি করে নিচ্ছি। ঘরটা ঝাড়ু দিলে মুছতে তেমন একটা সময় লাগবে না, ওরা খাওয়া দাওয়া শেষ করলেই ঘরটা মুছে নেব। তো এই তো চলে আসছে, আর হাতে করে পেপারটা নিয়েই আসবে, যেখানেই যাবে সেখানেই পাঁচ মিনিট সময় পেলেই পেপার নিয়ে বসে যায়। তো একটু ডিম ভাজি করলাম, নিবিড় আবার বললো যে একটু ডিম ভাজি করে নাও, আর ডিম ভাজি ছাড়া আমি খাবো না, যার জন্য এই তো একটা ডিম ভাজি করে নিলাম। আমি অবশ্য সকালবেলা একটা ডিম সেদ্ধ খেয়ে নিয়েছি। নিবিড় আবার ডিম সেদ্ধ বেশি খেতে চায় না, ও একটু ভাজি করে দিলে সুন্দর খায়, কিন্তু ডিম ভাজি এত খাওয়া ঠিক না। ও আবার যখনই সকালবেলা খেতে বসবে ডিম ভাজি করে দাও, ডিম ভাজি করে দেয়, দেখা যায় প্রত্যেক দিন ওর ডিম ভাজি ছাড়া হয় না, ডিম ভাজি আমার দিতেই হয়। তো সবসময় একটু মানে চেষ্টা করি যাতে ডিম ভাজিটা না খায়, একটু আর সেদ্ধ ডিম খাওয়ানোর জন্য। তো আজকে আমার শ্বশুর খায়নি, শুধু আমি নিজেই একটা সেদ্ধ করে নিয়ে খেয়ে নিয়েছি। তো এই তো ওদেরকে খেতে দিব। আর নিবিড় খেতে বসলেই ফোন নিয়ে আসবে, এত বদভ্যাস। আর আমার শ্বশুরকে তো দেখতেই পাচ্ছেন একদম মনোযোগ দিয়ে পেপার পড়ছে। অনেকবার নিষেধ করছি বাবা খেতে বসেন, খেতে বসেন, আমি ভাত বেড়ে দিয়েছি, তারপরেও সে পেপার পড়তে মগ্ন হয়ে পড়ে। তো এই তো পেপারটা রেখে আসতে গেছে, হাতটা ধুয়ে এসে খেতে বসবে। এদিকে তো নিবিড় খাইতে বসলে হাজার রকমের কথা, আর ফোনটা দেখতে দেখতে তো একদম অস্থির হয়ে যায়। মাঝে ফোন দেখবে না, কিন্তু খাবার টেবিলে আসলেই ফোন নিয়ে আসতে হবে ওর। তো এই তো শ্বশুর এবং নিবিড় খেতে বসেছে, আমি নিজেও এখন বসে যাব। তারপরে এই তো মাংস নিয়ে আসছে, সেটা মাংসটা দেখব। মাশাআল্লাহ আজকের মাংসটা বোধহয় অনেক সুন্দর। আমার শ্বশুর বললো আজকে আরেকটা বাজার, যে বাজার থেকে আমার শ্বশুর মাংস কিনে নিয়ে আসে সেই বাজারে আজকে যায়নি। তো এখানে আর একটা বাজার আছে অনেক সুন্দর, ওখানে নাকি প্রায় কয়েকটা গরু ওইখানে জবাই করে। তো এখান গেলে অনেক রকমের মানে অনেক বয়সের গরুর মাংস খাওয়া যায় ওখানে, মোটামুটি ভালো পাওয়া যায়, কমের মধ্যে পাওয়া যায়। আর যে বাজারে মাংস আমার শ্বশুর কেনে সে বাজারে নাকি একশো টাকা করে বেশি। তো এই বাজারে যেয়ে এক কেজি কম, মানে একশো টাকা করে কম পেয়েছে। আর মাশাআল্লাহ মাংসগুলো অনেক সুন্দর, যার জন্য আজকে একটু মাংস বেশি করে নিয়ে আসছে। খাসির মাথাও নিয়ে আসছে, তো দু কেজি খাসির মাথা নিয়ে আসছে আর দু কেজি গরুর গোস্ত নিয়ে আসছে।
তো মোটামুটি আমি মাংসটা সুন্দর করে কেটে নিয়েছি। এরপরে একটু একটু করে পোটলা করে রেখে দেবো। এটা আবার সিরাজগঞ্জ নিয়ে যাব, কারণ এখান থেকে বেশিরভাগ মাংস এখন নিয়ে যায় আমার শ্বশুর কিনে। নিবিড়ের আব্বু একই কথাই বলে যে এখান থেকে মাংস নিয়ে গেলে অনেকটা ভালো হয়, কারণ এখানকার মাংসটা অনেক ফ্রেশ এবং অনেক সুন্দর। যদিও উলা আমাদের ওইখান থেকে সিরাজগঞ্জ অনেক সুন্দর মাংস দেয়, আমাদের চেনা পরিচিত কষায় আছে। তো এই তো কথা বলতে বলতে মাংসটা একদম বসিয়ে দিয়েছি। একটু প্রেশারে শীষ না দিলে আসলে আমার শ্বশুর খেতে পারে না। আমার শ্বশুরের তো শক্ত মাংস একদমই খেতে পারে না। প্রেশারে তিন চারটা শীষ দিয়ে একটু দমে রাখলেই মাশাআল্লাহ অনেক সুন্দর একদম নরম হয়ে যায়। তারপরে যখন কষানো হয়ে যাবে মাংসটা প্রেশার থেকে নামিয়ে আবার পেঁয়াজ মরিচ দিয়ে আবার সুন্দর করে সোমবার দিয়ে নেব। তো এই তো অনেক জায়গায় অনেকেই ফোড়ন বলে সোমবার, বা আমাদের এখানে পেঁয়াজ মরিচ দিয়ে আমরা সোমবার বলি। তো এই তো গোসল করে সোদা রোদে এসে বসে আছি। এরপরে নিচে যাব, বিছানার চাদরগুলো একদম বিছানায় পারতে হবে, কারণ আমার শ্বশুরের বিছানার সুন্দর করে গুছিয়ে দেওয়া হয়েছে। তো এর মধ্যে আমি আসলাম আমারটাতে, এখন খাওয়া দাওয়া শেষ করে বিছানাটা সারতে এসছি। খুবই ক্লান্ত লাগছে আজকে, খুবই ক্লান্ত বলতে খুবই ক্লান্ত লাগছে। তো আজকের মতো এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের যত্ন নেবেন এবং আমার ভিডিওর কোনো অংশ যদি একটু ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। বেশ কিছুদিন ধরেই আমার এতগুলা প্রায় ছয় হাজারের উপরে হয়ে গেছে আমার সাবস্ক্রাইবার, আলহামদুলিল্লাহ। তারপরে জানি না হঠাৎ করে কেন আমার চ্যানেলটা এত ডাউন হয়ে গেল, আমি আসলে বুঝতে পারছি না। হয়তো একঘেয়েমে ভিডিও আর কেউ দেখতে চাচ্ছে না। আমি তো ট্যুর দেই না, কোথাও ঘুরতেও যাই না, আমার ওইভাবে ভিডিওটা দেওয়া হয় না। আমি আসলে সারাদিনে সংসারে কি কাজ করি সেটাই ভিডিও আকারে দেখানোর চেষ্টা করি। হয়তো অনেকেই বোর হয়ে গেছেন, কারণ অন্তত ছয় হাজার সাবস্ক্রাইবারের মধ্যে তো পাঁচ হাজার না দেখুক এক হাজার তো দেখবেই, এক হাজার না দেখলে পাঁচশো তো দেখবেই, কেউ দেখছে না। তো কি আর করব, যাই হোক, মা হয়তো এখন খারাপ সময় যাচ্ছে, কিছু করার নেই। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে আল্লাহ হাফেজ।